আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটি হল ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, যার অর্থ হে মর্যাদাবান ও সম্মানিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, তোমরা সবসময় ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়াকে অপরিহার্য করে নাও, অর্থাৎ সবসময় এই নাম পড়ার প্রতি নির্দেশ দেওয়া হয়েছে। হাদিসে এই দোয়া পাঠ করার জন্য উৎসাহিত করা হয়েছে। বিশেষ করে যখন কোনো ব্যক্তি কোনো কঠিন পরিস্থিতিতে পড়ে, তখন এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করা যায়। বিপদে পড়লে এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা সাহায্য করেন এবং বিপদ থেকে মুক্তি দেন। নিয়মিত এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দেন। এই দোয়া পাঠ করলে দুনিয়া ও আখিরাতে শান্তি ও কল্যাণ লাভ করা যায়। এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। এটা দিয়ে ইসমে আজমের আমল করা যায়। একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসা ছিলেন। তখন ওইখানে এক লোক এসে নামাজ পড়ে এই দোয়া করল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহ তাআলার দরবারে ইসমে আজমের মাধ্যমে দোয়া করেছো, যে নামে ডাকলে মহান আল্লাহ তাআলা সাড়া দেন এবং কিছু চাইলে তা দান করেন। যেহেতু এটি ইসমে আজম বলে আলিমগণ অভিমত প্রকাশ করেছেন, তাই বিশেষ দোয়া করার সময় এই দোয়া বেশি বেশি পড়লে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য এই নামে আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকা যেতে পারে।